মাত্র বারো হাজার টাকায় থাকবে নতুন কম্পিউটার, তাও আবার থাকবে কোর I five এর। এছাড়া থাকবে দুইটা Ryzen build, A M D Ryzen five চৌত্রিশশো জি দিয়ে থাকবে একটা, এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে থাকবে। এখানে মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিকের ফুল ব্র্যান্ড নিউ তিনশো দশ সিরিজের একটি মাদারবোর্ড ইনটেক। তারপর আমরা র্যাম হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের, যেটা ডিডিআর ফোর এইট জিবি, তিন বছরের ওয়ারেন্টি, একদম ফুল ইনটেক।
আচ্ছা।
এ পাশে স্টিকার মারা, এ পাশেও sticker. Processor core i three six generation, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বিল্ডটা দিয়ে আপনারা কিন্তু ভালোভাবে গেম টেম খেলতে পারবেন, কারণ core i three six gen D D R four র্যামের বিল্ড এটা, ঠিক আছে? আর এডিটিং তো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং ভালোভাবে করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
এই বিল্ডটা দিয়ে যেখানে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, ফোর কোর এইট এর ট্রেন্ডিং একটি processor, Vega eleven graphics built in আছে, যেটা দিয়ে PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, Valorant সব গেম খেলা যাবে, এডিটিং কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সব করা যাবে। তারপর ডিডিআর ফোর এইট জিবি স্পিডের একটি র্যাম, তিন বছর ওয়ারেন্টি সহকারে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি নিয়েছি।
আচ্ছা
তারপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের B four fifty M M four সকেটের ফুল ব্র্যান্ড এবং ইন্টেল দেখেন স্টিকার মার আছে, অ্যাটলাসের একটা স্টিকার দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু সামনে আর জিবি, পিছনে আর জিবি ফ্যান আছে, সাইডে গ্লাস আছে। এটা দিয়ে গেমিং থেকে শুরু করে এডিটিং, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং চোখ বন্ধ করে সব কাজ করা যায়, ঠিক আছে?
বাহ।
যে কোনো বিল্ডে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে, র্যাম এসএসডি কমায় বাড়িয়ে নিয়ে নিতে পারবে, মনিটর ছাড়া মনিটর সহ যে কোনো ভাবে নিতে পারবে।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই সবকিছুর দাম বাড়ছে, আপনি নাকি এখনো আগের দামই দিচ্ছেন?
জি ভাই, সবকিছুর দাম বেড়ে গেলেও টেকনোলজি বিডি কিন্তু আগের দামেই দিচ্ছে।
মাত্র কয় টাকা থাকবে আজকে?
মাত্র বারো হাজার টাকায় থাকবে নতুন কম্পিউটার, তাও আবার থাকবে কোর I ফাইভের, Core I ফাইভের বিল্ড থাকবে।
Core i five.
এছাড়া থাকবে দুইটা রাইজেন বিল্ড, এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে থাকবে একটা, এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়া থাকবে Intel core i three six generation এবং থাকবে Intel core i five four generation. চারটা বিল্ডই কিন্তু একদম সবগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে রাখা হয়েছে। আর প্রত্যেকটা বিল্ডের কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেবো। বর্তমান সময়ে র্যাম এসএসডির অনেক কিছুরই দাম বাড়তি, আমরা কিন্তু একদম একদম বর্তমানে ডিসকাউন্ট মূল্যে দিচ্ছি। আপনি চাইলে র্যাম এসএসডি যে কোনো কিছু প্রসেসর টসেসর আর যাই লাগুক না কেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, বান্দরবান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, thank you. তো আজকে
আর পিসি অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর শুধু যদি র্যাম এসএসডি অর্ডার করেন যে আমার সিঙ্গেল সিঙ্গেল আইটেম দরকার, তাহলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অর্ডার অ্যাডভান্স করলে হবে এবং বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছে হাতে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। যারা সরাসরি শপে এসে দেখে শুনে নেবেন চলে আসবেন ঢাকা new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো ষোলো এবং তিনশো সতেরো। দোকানের নাম টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর এর বাইরে যদি কোনো কাস্টমাইজেবল দরকার হয়, কোনো আপডেট প্যাকেজ প্রাইস দরকার হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারবেন, বিস্তারিত বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তাহলে হুম আচ্ছা
তো আমরা কথা বাড়াবো না, সরাসরি মূল প্যাকেজে চলে যাব। আজকে আমরা এক নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি মাত্র বারো হাজার একশো টাকায় গেমিং ক্যাসিং দিয়ে চমৎকার এই বিলটিতে রাখা হয়েছে Intel core i five four জেনারেশনের একটি প্রসেসর। এটা একটি ট্রে প্রসেসর, ঠিক আছে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ট্রে হলেও অসুবিধা নাই, এক বছর ফুল রিপ্লেস ওয়ারেন্টি থাকছে এবং এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
উনিশশো টাকা মাত্র।
আর এটার সাথে যেহেতু কোনো স্টক কুলার নাই, যার কারণে একটু ওভার হিটিং ইস্যু যেন না হয়, ভালো একটা কুলার নিয়েছে আট জিবি ভ্যাকসিন সহ এইচ এফ তিনশো পঞ্চাশ, যেটার দাম রাখা হয়েছে পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
তারপর আমরা একটা এসএসডি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হলো স্পিডের জগতে সেরা, সবচেয়ে পারফরমেন্সের জগতে দ্রুত গতির পারফরমেন্স দেয় হলো অস্কো।
আচ্ছা আচ্ছা অস্কো
হ্যাঁ, এটা ব্র্যান্ড অস্কো, একশো আঠাশ জিবি সাটা এবং তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। আর এটার প্রাইস আপনি গুগলে সার্চ করে দেখবেন চার হাজার টাকার উপরে আছে, ঠিক আছে, বাট আমরা অফার মূল্য দিয়েছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা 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 ওকে
তারপর এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি এইট জিবি একটি র্যাম, ডিডিআর থ্রি ষোলোশো মেগা মেগাহার্জের ব্র্যান্ড নিউ ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন চমৎকার একটি র্যাম, দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা এবং এটার মার্কেট প্রাইসও আছে পঁচিশশো টাকার উপরে, ঠিক আছে।
হুম আচ্ছা পঁচিশশো। ওকে
আর তারপর আমরা এখানে যে মাদারবোর্ডটা ইউজ করেছি eight one version three full intact brand new অ্যাটলাসের একটি মাদারবোর্ড, অফিসিয়াল, এক বছর ওয়ারেন্টি পাবেন এবং কোয়ালিটি কোয়ালিটির দিক দিয়ে আপনার সেরা একটি motherboard Atlas eight one. আর এটা প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, তারপর আমরা এখানে ক্যাসিং নিয়েছি একটা, দেখতে পাচ্ছেন, যেটা দুইটা আট জিবি ফ্যান সহকারে, দুই দুইটা আট জিবি ফ্যান সহকারে চমৎকার একটি ক্যাসিং, যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র তেরোশো টাকা।
ওকে দুইটা, হ্যাঁ মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকায় দুইটা ফ্যানের দামই যেখানে আপনার এক হাজার টাকা লাগে, পাঁচশো পাঁচশো, সেখানে ফুল ক্যাসিং আপনি পাচ্ছেন মাত্র তেরোশো টাকায় দুইটা ফ্যান সহ একশো বিশ এম এম এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দাম রাখা হয়েছে মাত্র এক হাজার টাকা। আর এই সেট আপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার একশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা
আর উনিশ ইঞ্চি এখানে মনিটর নিয়েছি অ্যাটলাসের, যেটা এক বছর ওয়ারেন্টি সহকারে full brand new L E D monitor, white শেপের ভিজিও পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে। আর এটার প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা মাত্র,
ফুল এই সেট আপটি আপনি যদি মনিটর ছাড়া নেন বারো হাজার একশো, মনিটর সহ যদি নেন তাহলে আপনার ফুল এই সেট আপটির প্রাইস আসবে মাত্র সতেরো হাজার একশো, সতেরো হাজার একশোই।
সতেরো হাজার একশো টাকা ফুল প্যাকেজ।
আর core i five four generation package দিয়ে আপনারা অনেকেই জানেন যে Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে কিন্তু ভিডিও এডিটিং ভালোভাবেই করা যায়, মোটামুটি লেভেলের এডিটিং কিন্তু করা যায়।
হুম হুম হুম
তারপর আপনার ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সারদের শীর্ষে রয়েছে পছন্দের তালিকায় core i five four generation, ঠিক আছে। ভালোভাবে ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং এর কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর টুকটাক পাবজি, ফ্রি ফায়ার গেম যারা হালকা পাতলা খেলতে চান ছোট ভাই ব্রাদাররা, এবং অ্যাসাইনমেন্টের জন্য স্টুডেন্টরা যাদের কম্পিউটার দরকার, বাসা ইউজের জন্য, অফিস ট্রেনিং সেন্টারের জন্য বেস্ট অপশন। এর থেকে বেটার আমি আর মনে করি যে নাই, এর এর থেকে ভালো কম্পিউটার এই বাজেটে বর্তমান সময় দেওয়া কোনোই সুযোগ নয়।
অবশ্যই।
বর্তমান সময় দেখবেন যে অনেকেই এইরকম ভালো ভালো ইনটেক ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে কিন্তু কেউ প্যাকেজ বানাচ্ছে না।
না।
অনেকে দেখবেন যে এসএসডি এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, যেগুলো হলো আপনার এসএসডি র্যামের দাম বাড়তে হওয়ার কারণে যত জটমাল আছে সেইগুলো কিন্তু কম দামের মধ্যে কাস্টমারকে দেওয়ার জন্য তারা কিন্তু কম দামিগুলো অফার করছে।
হুম হুম
কিন্তু এতে কি হবে, কাস্টমার তো বুঝবে না, সবাই তো আর বুঝে না।
আচ্ছা। হুম হুম
দেখা যাচ্ছে যে নিয়ে চলে যাবে, একটু কমের মধ্যে হয়ে যাবে, বাজেটের মধ্যে হয়ে যাবে, নিয়ে চলে যাবে, বাট পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ঝামেলা হবে। দেখা যাচ্ছে দুইবার তিনবার কম্পিউটার সার্ভিসের জন্য নিয়ে আসা যাওয়া লাগছে, তখন কি বলবে, তখন বলবে যে ভাই আপনি তো বাজেটের কমের মধ্যে এটা নিয়েছেন, এটা তো ভালো পারফর্ম দিচ্ছে না, এই টাকা অ্যাড করে আর এটা নিয়ে নেন ভালো হবে, ঠিক আছে।
অবশ্যই।
তো ইনশাল্লাহ আমরা টেকনোলজি বিডি সবসময় আপনাদেরকে বলি যে বাজেট যতই কম হোক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা নিয়ে কোনোই কম্প্রোমাইজ হবে না।
হুম হুম হুম
সবচেয়ে বেটার কোয়ালিটির প্রোডাক্ট হতে হবে, ভালো প্রাইস হতে হবে এবং সবচেয়ে আফটার সেল সার্ভিস বেটার হতে হবে। সবসময় আমরা কিন্তু এটা গলা বাড়িয়ে বলে থাকি। আর ইনশাল্লাহ আমাদের কথা কাজের এখনো পর্যন্ত আমরা কতটুকু যে আসলে সার্থক হতে পেরেছি জানি না। যারা আপনি ভিডিওটা দেখছেন আমাদের থেকে যারা ইতিমধ্যে বিল্ড করে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস করলে কিন্তু নতুনরা আসলে উৎসাহিত হবে বা বুঝতে পারবে যে আসলে আমরা কথা কাজে কতটুকু মিল রাখি। ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা আসলে যেটা বলি সেটা রাখার চেষ্টা করি, ঠিক আছে। এখনো পর্যন্ত আমার জানা মতে আমাদের কোনো ক্লায়েন্ট আমাদের দ্বারা যে মনক্ষুণ্ণত হয়েছে বা অসন্তুষ্ট হয়েছে এরকম হয় নাই। তারপরেও কেউ হয়ে থাকতে পারেন, হয়ে থাকলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ সমাধান করে দেবো। হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু একশো আঠাশ জিবি অস্কো, যেটা তিন বছর replace warranty, brand new intact এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং অস্কো কিন্তু স্পিডের জগতে সেরা, এইরকম একটা এসএসডি, এইটার একটা qualityful RAM, gaming casing, motherboard brand new, মানে কি আপনার লাগবে সব দিক দিয়ে আমি কোনো কোনো কিছুতে কমতে রাখি নাই।
ওকে, সেরা সব কিছু সহ
এবং মাত্র বারো হাজার একশো টাকায় মনিটর সহ সতেরো হাজার একশো টাকায় আপনারা ফুল এই সেট আপটি পেয়ে যাচ্ছেন। আর কথা বাড়ালাম না, এবার চলে যাবো দুই নম্বর প্যাকেজে।
চমৎকার। ওকে। হুম
আর দুই নম্বর প্যাকেজটি থাকবে সিক্স জেনারেশনের মধ্যে, যাদের চমৎকার একটা বিল্ড দরকার, ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড একটা বিল্ড দরকার, ভালোভাবে পারফরমেন্সের একটা বিল্ড দরকার, এবং এই বিল্ডটা আমরা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে সাজিয়েছি মাত্র বিশ হাজার তিনশো টাকায়।
হুম অবশ্যই।
আর যদি কেউ মনিটর ছাড়া নেন পনেরো হাজার তিনশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার তিনশো।
উনিশ ইঞ্চি মনিটর এবং ব্র্যান্ড নিউ। এখানে মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিকের ফুল ব্র্যান্ড নিউ তিনশো দশ সিরিজের একটি মাদারবোর্ড ইনটেক, এবং এটা প্রাইস থাকবে চার হাজার তিনশো, এক বছর ওয়ারেন্টি।
হুম
সিক্স জেন থেকে নাইন জেন এখানে প্রসেসর বিল্ড করা যাবে, ঠিক আছে। তারপর আমরা র্যাম হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের, যেটা ডিডিআর ফোর এইট জিবি, তিন বছরের ওয়ারেন্টি, এক বছর না, দেড় বছর না, দুই বছর না, তিন তিনটা বছরের ওয়ারেন্টির একটি র্যাম আমরা রাখছি স্পিড ব্র্যান্ডের, একদম ফুল ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
এ পাশে স্টিকার মারা, এ পাশেও স্টিকার। এখানে আসার পরে আনবক্স করা হবে। আর প্রোডাক্ট ভালো জিনিস চোখ চোখে তাকালেই আসলে বোঝা যায় যে আসলে ভালো জিনিস, দেখবেন যে চোখে পড়ে যায় সহজে, দেখলে বোঝা যায় যে এটা আসলে ভালো জিনিস, ঠিক আছে।
বোঝা যায় অবশ্যই।
তো এই র্যামটার দাম বর্তমান মার্কেটে আছে ছয় হাজার টাকা, আমরা নিয়েছি অফার মূল্যে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আমরা প্রসেসর নিয়েছি core i three six generation, এটা একটা বক্স আর কি, টেন জেনের নিচে তো বা ইন্টেলের প্রসেসর বক্স আকারে আসে না, আপনারা অনেকেই জানেন।
হুম, হয় না।
আর processor core i three six generation, এটার দাম রাখা হয়েছে মাত্র সাতশো টাকা, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, মাত্র সাতশো টাকা।
আচ্ছা
তারপর এখানে আমরা একশো আঠাশ জিবি একটি এসএসডি নিয়েছি অস্কো, যেটা হলো আপনার তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে, আর এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা।
তারপর আট জিবি একটি হিটসিঙ্ক সহ কুলার মাত্র পাঁচশো টাকা দাম রাখা হয়েছে।
হুম,
তারপরে আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো মাত্র তেরোশো টাকার একটি ক্যাসিং, চমৎকার একটা ক্যাসিং, আট জিবি ক্যাসিং, ঠিক আছে, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে এক হাজার টাকা দাম।
সুন্দর। হুম,
তারপরে এখানে আমরা উনিশ ইঞ্চি মনিটর রাখছি, যেটা পাঁচ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি। ফুল এই সেট আপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো, মনিটর ছাড়া পনেরো হাজার তিনশো। চমৎকার এই বিলতে বিলটা দিয়ে আপনারা কিন্তু ভালোভাবে গেম টেম খেলতে পারবেন, কারণ core i three six gen D D R four র্যামের বিল্ড এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এডিটিং তো ফ্রিল্যান্সিং ডিজিটাল মার্কেটিং ভালোভাবেই করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, এই বিলটা দিয়ে।
আচ্ছা
আর এটা হলো কাস্টমাইজেবল, নাইন জেনারেশন পর্যন্ত আপনার এখানে বিল্ড করা যাবে, দুই চার ছয় মাস এক বছর পরে এক্সচেঞ্জ করে কাস্টমাইজ করে প্রসেসর আপগ্রেড করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো এরপর আমরা চলে যাবো তিন নম্বর প্যাকেজে, রাইজেন।
হ্যাঁ, রাইজেন, রাইজেন।
আর বর্তমান সময়ে রাইজেন দিয়ে বিল্ড করতে গেলে আপনার দেখবেন যে শুধু বিল্ডের দামই চলে আসে তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
শুধু একটা আপনার কম্পিউটার বিল দরকার, মনিটর টনিটর লাগবে না, মনিটর তো আগের আছে, তো শুধু কম্পিউটার বিল্ড করতেই লাগে তিরিশ হাজার টাকা। সেখানে আমরা আজকে রাইজেন দিয়ে চমৎকার এই ক্যাসিংটা দেখেন, এই ক্যাসিংটা দিয়ে আমরা এই বিলটা সাজিয়েছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায়।
কেসিংটা সুন্দর কেসিং। চব্বিশ হাজার তিনশো টাকায়,
চব্বিশ হাজার তিনশো টাকায় মার্কেটে আপনার এই প্রোডাক্ট দিয়ে এই এই ধরনের বিল আপনার তিরিশ হাজারের নিচে বর্তমানে পাবেনই না।
প্রায় ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায় আমরা এই বিলটা সাজিয়েছি, যেখানে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, ফোর কোর এইট এর ট্রেন্ডিং একটি processor, Vega eleven graphics built in আছে, যেটা দিয়ে PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, Valorant সব গেম খেলা যাবে, এডিটিং কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সব করা যাবে। এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা রাখা হয়েছে। তারপর ডিডিআর ফোর এইট জিবি স্পিডের একটি র্যাম, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তারপর এখানে এসএসডি এনভিএমই রাখা হয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি কিংস প্যাকেট, তিন বছর সরি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি নিয়েছি, যেটা রিড রাইট স্পিড কিন্তু দারুণ থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা
তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এটা প্রাইস রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের B four fifty M M four সকেটের ফুল ব্র্যান্ড এবং ইন্টেল দেখেন স্টিকার মার আছে, অ্যাটলাসের একটা স্টিকার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এখানে আসার পরে আনবক্স করা হবে। আর এই মাদারবোর্ডটির দাম মাত্র ছয় হাজার টাকা, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
তারপর এখানে আমরা যে ক্যাসিংটি নিয়েছি সুন্দর এআরজিবি ক্যাসিং, এটা কিন্তু সামনে এআরজিবি, পিছনে এআরজিবি ফ্যান আছে, সাইডে গ্লাস আছে, মাত্র আঠারোশো টাকা দাম।
সুন্দর, আচ্ছা
সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে এক হাজার টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা।
টোটাল এই সেটআপটা আপনি পাচ্ছেন হলো চব্বিশ হাজার তিনশো টাকায় এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়।
আচ্ছা।
মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা আপনার মনিটর সহকারে ফুল সেট আপ পাচ্ছেন।
ফুল সেটআপ।
হ্যাঁ, যেখানে দেওয়ার কথা ছিল তিরিশ হাজার টাকার মধ্যে শুধু পিসি, সেখানে আপনি মনিটর সব ফুল পিসি পাচ্ছেন। আর কাজের ধরন তো বলেই দিয়েছি, সব কাজ এটা দিয়ে রাইজেন বিল্ড অনেক পাওয়ারফুল বিল্ড, আপনারা জানেন। এটা দিয়ে গেমিং থেকে শুরু করে এডিটিং, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, চোখ বন্ধ করে সব কাজ করা যায়, ঠিক আছে?
বাহ।
তো এরপর আমরা লাস্ট যে বিল্ডটা দেখাবো, এটা হলো সবচেয়ে পাওয়ারফুল বিল্ড এবং প্রফেশনাল বিল্ড, যেটা রাইজেন সেভেন সাতান্নশো জি মনিটর ছাড়াও নিতে পারবে এবং মনিটর সহ যে কোনো বিল্ডে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে।
পাওয়ারফুল একেবারে।
র্যাম, এসএসডি কমায় বাড়িয়ে নিয়ে নিতে পারবে, মনিটর ছাড়া মনিটর সহ যে কোনোভাবে নিতে পারবে। তো এটা যদি আপনারা কেউ মনিটর ছাড়া নেন তাহলে প্রাইস আসবে মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো।
হ্যাঁ, আর মনিটর সহকারে নিলে আসবে আপনার উনপঞ্চাশ হাজার একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনপঞ্চাশ হাজার একশো টাকায় বাইশ ইঞ্চি ফুল বর্ডারলেস তিন বছর ওয়ারেন্টির একশো হার্জের মনিটর সহ থাকবে রাইজেন সেভেন সাতান্নশো জি এর বিল্ড, যেটা বর্তমান মার্কেটে ষাট হাজার টাকার নিচে পসিবলই হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এখানে আবার দেখেন কম্পোনেন্ট গুলো দেখেন, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে।
একদম হাই কোয়ালিটি।
এখানে আমরা নিয়েছি রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর, আট কোর ষোলো থ্রেড, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম।
আবার মেড ইন তাইওয়ানের এসএসডি নিয়েছি, মেড ইন তাইওয়ানের এসএসডি দুইশো ছাপ্পান্ন G B N V M E K M six hundred.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হলো আপনার রিড স্পিড থাকবে তেত্রিশশো megabyte per second, write speed তিন হাজার মেগাবাইট পার সেকেন্ড, পাঁচ বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে। এটার বর্তমান প্রাইস আছে সাত হাজার টাকা, আমরা আজকে অফারে রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা, যেটা বর্তমান মার্কেটে আছে সাত হাজার টাকার উপরে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তারপর আমরা এখানে র্যাম নিয়েছি, দেখেন র্যাম তো সোনার হরিণ বলতে পারেন, তার উপরে দিয়েছি আজকে আট জিবি র্যাম লাইটিং সহ, D D R four eight G B বত্রিশশো মেগাহার্জের হোয়াইট কালার, আট জিবি হিটসিঙ্ক সহ গেমিং একটি র্যাম, যেটার ব্র্যান্ড হলো জহুর।
একেবারেই দেখেন। আচ্ছা আচ্ছা। আট GB. হুম। জহর ব্র্যান্ড।
চমৎকার এই র্যামটি বর্তমান বাজারে আছে নয় হাজার টাকার উপরে রেট।
হুম।
আমরা আজকে অফার মূল্য রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আমরা যে রেটগুলো বলছি এবং জেনুইন রেট এবং অফার মূল্য, এটা কিন্তু আপনারা চাইলে যাচাই করে তারপর আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা।
কারণ টেকনোলজি বিডি সবসময় বলে যে আমাদের কাছে আসার আগে পাঁচ দোকান যাচাই করবেন, তারপরে আমাদের কাছে আসবেন। কারণ আমরা সবসময় কিন্তু বেটার কোয়ালিটির প্রোডাক্ট বেটার প্রাইস দেওয়ার দেওয়ার চেষ্টা করি। হয়তো অনেকে আসে, আসার পরে বলে ভাই আপনি দুই হাজার কম রাখেন বা তিন হাজার কম রাখেন।
হুম।
আসলে আমাদের প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড, কম রাখার কোনো সুযোগ হয় না। যেহেতু আপনি কমে নেওয়ার অধিকার আছে, সেহেতু আপনি আমার কাছে আসার আগে পাঁচটা দোকান যাচাই করে করলে বুঝতে পারবেন যে আসলে আমরা যে মুখে বলছি যে আসলে বাস্তবে কতটুকু মিল আছে বা কতটুকু অফার আছে বা কতটুকু আসলে আসলে প্রাইসগুলো ঠিক আছে কিনা, সেটা অবশ্যই যাচাই করে তারপর আমার কাছে আসবেন। এটা হলো আমার রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেকে আসলে মনে কষ্ট নিয়ে ঘুরে চলে যান, এটা খারাপ লাগে। তা আবার অনেকে বিল করে নিয়ে যান যারা যাচাই বাছাই করে আসে, ঠিক আছে?
হুম
তো এটা হলো ডিডিআর ফোর এইট জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটার। তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটিতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই ক্যাসিংটির দাম হলো চার হাজার টাকা একটা ক্যাসিং। টেক পাওয়ার ব্র্যান্ডের টোটাল চারটা আরজিবি ফ্যান, তারপর tempered glass, dust filter protection, কি লাগবে, চমৎকার একটা ক্যাসিং।
চারটা, সামনে তিনটা, সব সেরকম,
এটা অফার মূল্য রেখেছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় চমৎকার একটা ক্যাসিং থাকবে, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে এক হাজার টাকা দাম।
মাত্র তিন হাজার টাকা।
এবং আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল একটি মাদারবোর্ড, প্রাইমে পাঁচশো বিশ এমআর, ফুল তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি আছে।
হুম
দেখেন এই যেখানে লেখা আছে ইনটেক, এবং এটা প্রাইস রাখা হয়েছে আট হাজার টাকা, এটা মার্কেট প্রাইস আছে আট হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা,
তারপর আমরা এখানে যে মনিটর নিয়েছি অ্যাটলাসের হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের তিন বছর ওয়ারেন্টি সহকারে, মনিটরও কিন্তু white colour, full white build সাজিয়েছি এটা, আমরা চাইলে ব্ল্যাকও নিতে পারবে।
white colour, পুরো হোয়াইট বিল্ড।
তো এই মনিটর দাম হলো আট হাজার তিনশো, তিন বছর warranty, full borderless, hundred hertz refresh রেটের, ঠিক আছে? তো মনিটর সহ মাত্র উনপঞ্চাশ হাজার একশো টাকায় প্রফেশনাল এই বিলটা নিয়ে নিতে পারবেন। গেমিং হবে, পারফরমেন্স পাবেন উড়াধুরা, তারপরে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কাজ করা যাবে উড়াধুরা ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগুক বা মন্দ লাগুক দুইটা বিষয় আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সট থেকে আরো ইনশাল্লাহ আকর্ষণীয় ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন এবং টেকনোলজি বিডির পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।